আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের নিয়ে আলোচনা করব যে আস্তর মারার কারণ কি, আস্তর মেরে রাখলে দেয়ালে কি হয় আর না মারলে কি হয় সে বিষয়ে আজকে আলোচনা করব। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ফরিদপুর শোভারামপুরে এই কাজটি করেছি, দুইতলা একটি বিল্ডিং। মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। যাদের এই বাসায় প্লাস্টার করা আছে, আস্তর মারা নাই, তাদের জন্য এই ভিডিওটি দেখুন। আমরা প্রথমত এই প্লাস্টারটি প্রথমত আমরা পাথর দিয়ে ঘষে নিয়েছি, সুন্দর করে পাথর দিয়ে ঘষে, তারপরে কাগজ দিয়ে ঘষা দিয়েছি, তারপরে হচ্ছে ফুল ঝাড়ু দিয়ে আমাদের ঝাড়া শেষ করেছি, ফুল ঝাড়ু দিয়ে একদম ঝাড়া পোছা শেষ করেছি। তারপরে তারপরে আমরা হচ্ছে রোলার দিয়ে, দেখুন এই যে রোলার দিয়ে প্রথমে একটি টান, আমরা প্রথমে একটু মোটামুটি পাতলা করে মনে করেন ওয়াটার সেলার, এটা হচ্ছে ওয়াটার সেলার। আমরা দুই লিটার ওয়াটার সেলারে এক লিটার পানি মিক্সার করে তারপরে হচ্ছে প্রথম টান দিয়েছি। দেখুন এই যে আমাদের এটা কিন্তু ভিতরের রুম, আমাদের ভিতরের রুম কমপ্লিট হয়ে গেছে দুই টান। দেখুন দুই টান দেওয়ার পরে মনে হচ্ছে কিন্তু সাদা রং করা, কিন্তু আসলে রং করা না, এটা হচ্ছে আমরা সিলার মারছি, সাদা সিলার। এটা প্লাস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি, এটা আট হাজার বানাই, এটা সাদা আস্তর, অনেকে আস্তর বলে, আমরা এটাকে সিলার বলি, এটাকে সিলার লেখা আছে ডিরামের সাথে, ওয়াটার সিলার বলে। দেখুন আমরা কাজ করে গেছিলাম, পরে ইলেকট্রিক মিস্ত্রি কাজ করছে, যার কারণে আমাদের এই যে কিছু কিছু জায়গায় প্লাস্টার টাচ দিতে হয়েছে, যার কারণে আমরা এই ভিডিওটি পরবর্তীতে করছি। তবে সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দেখুন এই যে এটা কিন্তু আস্তর মারা, কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে সাদা রং করা, কিন্তু আসলে এটা আস্তর মারা। আমরা দুই টান মারছি। যে সিঁড়িকোটা দেখুন, এই সিঁড়িকোটায় কাজ করতেছে, আমার সাথে আছে লিমন, লিমন মিদ্যা, আমার সাথে আরেকজন আছে সেটা হলো রফিক ভাই, দুজনেই কাজ করছে আমার এই বিল্ডিংয়ে, এই যে রফিক ভাই। তবে কাজটি আমরা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করেছি। এটা কিন্তু আস্তর, আস্তর নিখুঁতভাবে করতে হয়, তাহলে তা না হলে বিরাসের দাগ, রোলারের দাগ এগুলো কিন্তু বোঝা যায়। আমরা নিখুঁতভাবে করেছি কাজ। আর আস্তর মারার আসল কারণ হচ্ছে আস্তর মারলে কি হয় আর না মারলে কি হয় সে বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আস্তর মারার আপনার আস্তর মেরে রাখলে শোনেন একটা জিনিস, বাসার ভিতরে একটা সৌন্দর্য হচ্ছে আস্তর। এই প্লাস্টারে যখন আপনি আস্তর মারবেন, দেখুন রং করেন নাই কিন্তু আস্তর কম খরচে আপনার চারটে রুম কম খরচে কিন্তু হয়ে গেছে। আস্তর মারার পরে দেখুন এই যে আলনা, তারপর ড্রেসিং টেবিল, আলমারি, এগুলো রাখার পরে কিন্তু ভালো লাগতেছে। আস্তরে কিন্তু কম খরচ, বেশি খরচ না। আমাদের এক গ্রাম আস্তর সর্বোচ্চ পঁয়ত্রিশশো কি চৌত্রিশশো টাকা লাগছে। এর থেকে কম দামিও আছে, কিন্তু এটা একটু ভালো ওয়াটার সেলার, আমরা ভালোটা দিচ্ছি। এই যে ড্রামটা দেখতে পাচ্ছেন এটা ওয়াটার সেলার। দেখুন এই যে আরও এটা ক্যামেরায় হয়তো আপনার বোঝা যাইতেছে না, কিন্তু বাস্তবে জিনিসটা খুবই সুন্দর লাগতেছে, সাদা দবদবা। দেখুন আরও সাদা দবদবা করা যায়, আস্তরের ভিতরে অনেক সিস্টেম আছে। তবে এটা অরিজিনাল আস্তর, অরিজিনালভাবে মারছি।
আপনার যখনই এই আস্তরটি মারবেন, মারার পরে সৌন্দর্য তো বাড়বেই। আর এই আস্তর মারার একটি কারণ, প্লাস্টারে আস্তর মারার কারণ, আসল কারণ হচ্ছে যখন আপনার প্লাস্টার দিয়ে আস্তর মারবেন, নতুন প্লাস্টার যখন শুকাবি, প্লাস্টার করার পরে এক মাস কিংবা দেড় মাস পরে যখন প্লাস্টারটা শুকিয়ে যাবি তখন আস্তরটা মারবেন এই কারণেই যাতে আপনার প্লাস্টারে নোনা না আসে। প্লাস্টার যদি শুকানোর পরেও যদি অনেক লাস্টিং করে কিংবা ওইভাবে আপনি ঘরে উঠে যান কিংবা মাল সামানা রাখেন, অনেক সময় মাল সামানার পিছন দিয়ে আপনার ঘামে, যার কারণে নোনা লাগিয়ে যায়। এই কারণে হচ্ছে আপনার খাওয়া খাওয়া একটা মানে প্লাস্টার দিয়ে নষ্ট হয়ে যায়, প্লাস্টার ভালো থাকে না। আর যদি আপনি এই ওয়াটার সিলারটি মারেন, এই যে দেখুন এটা ওয়াটার সিলার, যদি এই ওয়াটার সিলারটি মারুন তাহলে আপনার প্লাস্টার দাম মজবুত থাকবে এবং কি ভালো থাকবে, আপনার রঙের মতন হয়ে যাবে। আশা করি ভিডিওটা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।